প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দোয়ারাবাজার উপজেলা 1 নং বাংলাবাজার ইউনিয়ন, আমরা এই গরুর হাটে আসছি এখন। আপনারা সকলে দেখতে থাকুন। আর চলো আমরা এখন ধীরে ধীরে যাই গরুর বাজারে, সব কিছু সকলকে আসলে দেখাইমু যে আসলে কিভাবে কি হইতেছে না হইতেছে, গরু কিভাবে বেচা কিনা হইতেছে, এগুলো আমরা এখন দেখাইমু। আর তো আপনারা সবাই দেখতে থাকুন আসলে গরুর পরিস্থিতি, আমরা গরুর পরিস্থিতি আজকে কি অবস্থা আমরা একটু বিস্তারিত জানবো। আমরা, তুমি এদিকে একটু যাও। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
তো একটু দাঁড়ান, আপনার নামটা যেন একটু বলতেন।
আবুল কালাম।
আবুল কালাম। কতটা গরু নিয়ে আসছেন আপনারা আজকে?
12টা।
12টা। ও, আপনারা কি এটা পাইকারি দরে বিক্রি করবেন?
পাইকারি খুচরা যাই হয়।
যাই হয়। অলরেডি কাস্টমারের দাম করছে?
চলতেছে।
চলতেছে। সবার উদ্দেশ্যে বলেন যে দর্শকরা সবাই আইতো, যারা গরু কেনার ইচ্ছুক তার উদ্দেশ্যে একটু বলেন।
আমাদের বাংলা বাজার মোটামুটি আয়ত্তের ভিতরে বাজার আছে, গরুর বাজার মোটামুটি মিডিয়াম। গরুর মানও দেখেন, ভালো ভালো গরু আছে। আমরা সবাইরে স্বাগত। ভালো গরু আছে, পর্যাপ্ত গরু আছে আমাদের বাজারে।
ওকে, ধন্যবাদ আপনাকে। আসলে দর্শক, আসলে যারা বিক্রেতা আমরা দেখলাম তাদের খুবই আগ্রহ এবং সুন্দর গরু, অনেকগুলো গরু আছে, তারা 12টা নিয়ে আসছে। আমরাও দেখতেছেন প্রচুর মানুষ, চতুর্দিকে চতুর্দিকে মানুষে ভরপুর। বিশেষ করে আরে আমরা এই গরুর বাজারে যেহেতু আসছি, আর গরুগুলো অনেক সুন্দর এবং পাকাপোক্ত, সকলে আসবেন এবং দেখে যাবেন। এত সুন্দর একটা গরু যে আসলে এখানের গরুগুলো অনেক ফ্যান্টাস্টিক। বাংলা বাজারে আপনারা সকলে আসবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। গরুগুলো কি আপনার? গরু কিনতে আসছেন?
না, এমনি দেখা লাগি আসছি।
ও, দেখার লাগি। তো কিরকম আনন্দ পাইতেছেন আজকে?
ভালো।
ভালো আনন্দ পাইতেছেন? গরু কিনছেন না কিনবেন?
না, দেখতাম আইছি গরুর হাট।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা দর্শক, সকলেই দেখতে আছে, দর্শকও অনেকে আছে যে এখানে দেখার জন্য আসছে। আমরা সামনের দিকে আগাই আস্তে আস্তে, দেখতে থাকেন সবাই, কি করা যায় না করা যায়। আসলে গরুগুলো অনেক সুন্দর এবং এই সকলে এখানে অনেক দর্শক দেখা যাইতেছে, প্রচুর গরু কেনার জন্য এখানে অনেক মানুষ আছে। গরু লাল, সাদা, সকল প্রকারের গরু এখানে আছে। যাক, দর্শক, আমরা দেখতে থাকি যে বিস্তারিত যে কি অবস্থা। আসসালামু আলাইকুম মুরব্বী, একটু কথা বলা যাবে? যে আসলে গরুর হাটে আসছেন গরু কেনার জন্য?
কেনার জন্য।
কেনার চয়েস হয়েছে আজকে?
চয়েস হয়েছে, খুব সুন্দর সুন্দর গরু আছে।
মানে কিনছেন নি?
একটা কিনছি।
ও, যারা এখনো আসে নাই তাদের উদ্দেশ্যে বলেন গরু কেনার জন্য একটু।
সবাই গরু কিনো, আইসো সবাই গরু কিনো, খুব বিরাট পশু উঠিছে, খুব সুন্দর সুন্দর গরু উঠিছে, আপনারা গরু কিনুন।
ওকে, ধন্যবাদ। আসলে দর্শক সবাই খুশি, অন্তত খুবই সুন্দরভাবে তারা বলতেছে যে আমরাও দেখছি অনেক দর্শক আছে এবং কি অনেক ক্রেতা বিক্রেতা সবাই একসাথে এখানে মিলেমিশে যে শান্তশিষ্টভাবে তারা এই এখানে গরু কেনার পরিকল্পনা করতেছে। আমরা খুবই আনন্দিত যে এত বড় গরুর হাটের মাধ্যমে আমরা এত সুন্দর এই গরুর হাটে আসলাম। আর যাই হোক, এখানে দেখতেছেন অনেক গরু, স্টেপ বাই স্টেপ লাল সাদা সকল প্রকারের গরু এখানে আছে, আপনারা সকলে দেখতে থাকুন। আর বিশেষ করে আমরা আরও কিছু দেখাইমু যে এই গরুগুলো আপনারা দেখতে থাকুন, আস্তে আস্তে দেখেন আসলে এক সাইজের গরুগুলা, যে সবাই গরুর হাটে আসছে যেহেতু, সকলে আসলে বুঝতে পারতেছেন যে পরিস্থিতি। আসলে ভালো আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
যে গরু বাজার আসছো?
জি।
গরু কিনছো?
না, অবশ্য না।
কিনছো না? প্ল্যান আছে? আচ্ছা, যাক, দর্শক, আমরা দেখতে থাকি, আর যারা কিনবে তাদের উদ্দেশ্যেও কিছু বলবো যে আস্তে ধীরে ধীরে। ভাইয়া, একটু সময় দেওয়া যাবে? এই ক্যামেরার সামনে একটু কথা বলবো। যে আজকে যে এত বড় হাটে আমরা আসছিলেন, আজকে গরু কি কেনার জন্য আসছেন?
না, দেখবার জন্য আসছি।
দেখবার জন্য আসছেন। কিরকম চয়েস হয়েছে গরু?
না, না।
দর্শকের আনন্দ এবং উপভোগটা কিরকম পাইতেছে?
মোটামুটি ভালোই।
মোটামুটি। যারা এখনো আসে নাই তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসবে অবশ্যই, গরু বাজার যেহেতু দেশালি গরু আছে, এই জায়গাতে আসবে অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ওকে, ধন্যবাদ ভাইয়া। যে আসলে দর্শক, আমরা দেখছি অনেকেই খুবই খুশি যে এখানে গরু কিনা এবং গরু বেচা কেনার জন্য তারা সকলেই আসছে। এখন আমরাও দেখছি যে সকল দর্শকও এখানে আছে। আর ধীরে ধীরে আমরা কিছু কথা বলবো। চাচা, কি আপনার গরু এটা?
জি।
তো এটা কি দাম হইছে বর্তমানে?
দাম তো হইতাছে বাবা।
কত গেছে এই গরুটা? দাম একটু দেখাও।
50-55 হয়েছে।
50-55 হইছে। তো কত হইলে ছাড়ার পরিকল্পনা আছিল?
ছাড়ার পরিকল্পনা তো 65।
65?
65 নিচে ছাড়তে হবে।
65? জি। ওকে, ধন্যবাদ। আর যাই হোক দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখানে সকল মানুষে একবারে ভিড় জমজমাট হয়ে রয়েছে। আর স্টেপ বাই স্টেপ গরুগুলা এক সাইজের দেখতেছেন যে সকলে আসলে গরুগুলা দেখবেন এবং আসবেন। আমরা একটু জিজ্ঞাসা করব যে ভাইয়া, তোমাদের গরু এগুলা? তো কার? তোমার গরু? এদিকে আসো। তো দর্শক দেখতে থাকুন, আসলে এক সাইজের গরু এদিকে আছে, যে সারিবদ্ধভাবে স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে আছে। আসসালামু আলাইকুম, যে গরু কেনার জন্য আসছেন হুজুর?
হ্যাঁ, গরু কিনতাম আইছি।
গরু কিনছেন? চয়েস হয়েছে গরু?
চয়েসের গরু তো।
তো দাম দর চলতেছে নাকি তো এই যারা এখনো আসে নাই তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
দাম দর চলতেছে। তারা তো আইবো, তারা দরকার হলে তো গরু আয়া দেখবো, কিনবো।
ওকে, ধন্যবাদ। আসলে দর্শক দেখছেন, সকলেই খুশি আসলে এত সুন্দর একটা হাটের মধ্যে সবাই গরু কেনার জন্য এখানে আসছে। অবশ্যই ভালো লাগতেছে সবার জন্য যে আসলে আমরাও ক্রেতা বিক্রেতা সবাই স্যাটিসফাইড এই জায়গার মাধ্যমে। ভাইয়া, কি এটা আপনার গরু?
এটা আমার।
দাম দর হইছে?
দাম দর হইছে।
কত টাকা পর্যন্ত হইছে?
77, 78।
77, 78। আপনার টার্গেট কিরকম আছিল?
টার্গেট 85, 90।
85। এই এখনো তো মানুষ আসে নাই, আরো কি আসবে নাকি?
আসবে।
মানে ব্যাপারী তো অলরেডি আছে।
আছে, ব্যাপারী অলরেডি আছে, গরু কেনাকাটা করতেছে।
আচ্ছা, আচ্ছা। যাক, দর্শক দেখেন, সবাই ক্রেতা বিক্রেতা সবাই স্যাটিসফাইড। আর বিশেষ করে এত সুন্দর একটা বাজারের মাধ্যমে আমরা দেখতেছেন আপনারা সকলে গরুগুলা যে অনেক step by step সুন্দর। দর্শক, আসলে <laughs> দেখতে পাচ্ছেন যে আসলে এখানে একটা গরু দামাদামি করা হইতেছে। আমরাও দেখতেছি যে আসলে এখানে কত সুন্দরভাবে কথাবার্তা চলতেছে। যেহেতু গরু কি ভাইয়া বিক্রি হইছে? হ্যালো ভাইয়া, কত ছাড়ছেন?
জি, জি।
ভাই, কত ছাড়ছেন? 1 লাখ 70?
জি, জি, 70।
আচ্ছা, যাক, দর্শক, একটা গরু বিক্রি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে নতুন একটা, এই যে আপনারা দেখতেছেন, এখন হাসিলদারের কাছে নিয়ে যাওয়া হইতেছে। আমরা আরও কিছু দেখবো আপনাদেরকে ঘুরাইয়া যে আসলে কি কি পরিকল্পনা চলতেছে, যে হাটের মাধ্যমে অত্যন্ত সুন্দর এবং সাবলীলভাবে ব্যবসা বেচা কিনা চলতেছে এই বাজারের গরুর হাটের মাধ্যমে। আরও মানুষ আছে যে এত সুন্দর সুন্দর গরুগুলা একটু দেখাইও তো এদিকে, যে step by step এক সাইজের গরুগুলো আছে, যে আসলে খুবই সুন্দর, যে দেখতে অনেক ভালো লাগে যে বাজারের ভিতরে এত সুন্দর সুন্দর step by step গরুগুলো আছে, যে সবাই আসবেন এবং কি গরু কিনবেন, যাতে করে এত সুন্দর সুন্দর গরু খুবই সবার পছন্দ হবে। আশা করি আসন্ন কুরবানি ঈদের জন্য এই বাংলাবাজার উপজেলা, দোয়ারাবাজার উপজেলা বাংলাবাজার ইউনিয়নে এখানে আছেন। চাচা, একটু কথা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
অবশ্যই। যে গরু কি আপনি কি আনছেন?
আমি ওই জায়গায় কিনতে আসছি।
কিনতে আসছেন?
হ্যাঁ।
গরু কি চয়েস হয়েছে?
গরু চয়েস হইছে, দামে হয় নাই।
ও আচ্ছা, দাম দর চলতেছে এখন?
দাম দর চলতেছে।
আচ্ছা, যাক।
গরু দামে বাইল না হইলে তো কিনন যাইতো না, বেচাত গেলে বেচা যায় না, কাস্টমার কম।
আচ্ছা, ঠিক আছে।
বুঝছেন?
দর্শক দেখতেছেন আসলে ক্রেতা বিক্রেতা সবাই খুশি, এখানে স্যাটিসফাইড যে তাদের এই সুন্দর একটা আয়োজনের মাধ্যমে এত সুন্দর করে আমরা দেখতে পাচ্ছি যে আসলে এত বড় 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 গরু এখানে উঠছে, অনেক সুন্দরভাবে সাবলীলভাবে বিক্রি বেচা কেনা হইতেছে। তো চাচা, একটু কথা বলা যাবে? আসসালামু আলাইকুম। যে আসলে এই গরুগুলো কি আপনার?
আমার।
জি। কয়টা গরু নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা। বিক্রি হয়েছে?
না, না, না।
তো এখন দাম দর চলতেছে
হ্যাঁ, দাম দর চলতেছে। এই জোড়া মনে করো 3.5 কইতাছে।
গরুটা দেখাও তো, এটা কোন গরুর নাম কিতা?
এটা হলো জার্সি।
জার্সি গরু? আচ্ছা, এটা কিরকম প্রাইস হলে আপনার ছাড়ার খেয়াল আছে?
ধরেন না, 2-এর উপরে।
2-এর উপরে। আচ্ছা, ইনশাল্লাহ, ধন্যবাদ। সবাই আসুক ধীরে ধীরে। আর যারা এখনো কিনে নাই তাদের উদ্দেশ্যে বলেন যে তারা আসার জন্য, যে বলেন তাদের উদ্দেশ্যে ক্যামেরা।
আসার জন্য, ঠিক আছে। হ্যাঁ, তারা আসার জন্য আমি বলি, তাদেরকে আপ্যায়ন করি, তারা গরু দেখুক, আসুক।
ওকে, ওকে, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে সুন্দর গরুর বাজারে আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখাইতেছি এবং আপনারা তো এই জিনিসটা বুঝতেছেন যে আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই গরু বাজার খুবই সুন্দরভাবে সাবলীলভাবে প্রতিষ্ঠিত হইতেছে। এখানে দাম দর চলতেছে, যে আসলে দেখার মতো এই জিনিসটা। আমরা আরো কিছু দেখবো এখন, আপনারা দেখতে থাকুন যে step by step আমরা গরুর ধাপে ধাপে যাইতেছি, মানে প্রতিটি step by step গরুগুলো দেখাইতেছি।
আসসালামু আলাইকুম চাচা, গরু কি কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারছি।
চয়েস হইছে?
চয়েস করতেছে দেখি রে বাবা,
মানে চয়েস করতেছে, দামাদর চলতেছে নাকি? মাশাআল্লাহ। তো যারা এখনো কিনতে আসে নাই তাদের উদ্দেশ্যে কিছু বলেন ক্যামেরার দিকে।
আমরা রে বাবা আইসি কিনবা লাগি, দেখি চয়েস হইলে তো কিনবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল। তো দর্শক আসলে দেখতে পাইতেছি যে তাদের উদ্দেশ্যটা খুবই খুবই ভালো, যে আসলে এত সুন্দরভাবে সাবলীলভাবে যে আমরা এত সুন্দরভাবে বেচা কেনা চলতেছে, সবগুলোই আমরা দেখতেছি। আপনারা সকলে দেখতে থাকুন যে এই গরু বাংলা বাজার গরুর হাটের মাধ্যমে সকলে কমার স্যাটিসফাইড, এই জায়গার মাধ্যমে খুবই স্যাটিসফাইড। আর ওরা অত্যন্ত খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর গরু দেখেন, একবার স্টেপ বাই স্টেপ মানে সবগুলা একদম পজিশন মোতাবেক আছে। যাই হোক, আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
তো এটা কি আপনার গরু?
জি।
তো এটা ভাই দাম দর কিরকম হয়েছে?
দাম দর হইতেছে ভাই 1,20,000।
1,20,000।
জি।
টার্গেট কিরকম আছে আপনার?
টার্গেট আছে মনে করেন যে 1.5 লাখের উপরে।
1.5 লাখের উপরে। যাই হোক, এখন যারা এখনো আসে নাই তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে আসবে, দাম দর করবে।
হ্যাঁ ইনশাল্লাহ আসবে আশা করি।
ওকে, ধন্যবাদ। আসলে দর্শক দেখতে থাকুন যে আসলে এত সুন্দর ভাবে আমরা দেখতে পাচ্ছি যে বাংলা বাজার গরুর হাট খুব জমজমাট। বর্তমানে বাংলা বাজার গরুর হাট খুবই সুন্দর সুন্দর গরু উঠছে এই বাজারে। আর বিশেষ করে প্রচুর ক্রেতা বিক্রেতা সকলে এখানে উপস্থিত। খুবই ভালো লাগতেছে যে আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই গরুগুলো একটু খুবই এক সাইজের মোতাবেক, লাল সাদা কালো সব কিছু একসাথে আছে, খুবই সুন্দর। যাক, আমরা একটু ভাইয়ের সাথে, ভাই আসসালামু আলাইকুম। ভাই কি গরু নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। জি, গরু নিয়ে আসছিলাম।
এটা কি আপনার?
জি, আমার।
কত দাম হয়েছে ভাইয়া?
এটা 70, 75, 80, সর্বোচ্চ 80।
টার্গেট আপনার কিরকম, কত হইলে ছাড়ার পরিকল্পনা?
আমার ছাড়া হলো 82, 85 এরম হলে।
82-85 না? তো যারা এখন আসে নাই তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ক্যামেরার দিকে। হ্যাঁ
মানে যারা আসে না তারা যেহেতু সময় আছে, এই বাজারে অনেক সময় আছে, তো সামনে বুধবারে আছে, আবার রবিবারে আছে, ওরা আসবে পড়ো।
হ্যাঁ হ্যাঁ,
যারা কোরবানি কিনে এখন যারা কিনবে মানে দেখাশোনা করতেছে, বুঝ করতেছে, যদি যারা বুঝে হচ্ছে তারা কিনতেছে, আর যারা না বুঝে হচ্ছে তারা তো এখন মানে দেখতেই আছে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাইয়া। আসলে দর্শক আমরা খুবই সুন্দরভাবে তাদের সাথে আমরা একটু আলাপ আলোচনা করলাম। আর গরুগুলো একটু সুন্দর করে দেখাও যে আসলে গরুগুলো আমরা দেখছি অনেক সুন্দর এবং স্যাটিসফাইড মোতাবেক, এত সুন্দর ভালো লাগতেছে সবগুলা। এই বাংলা বাজারের ভিতরে অনেক সুন্দর সুন্দর গরু আসছে। আসলে সবাই এখানে আসবেন এবং গরু কিনে নিয়ে যাবেন, যে এত সুন্দর সুন্দর গরু এখানে খুবই কিনে করে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালো বাড়ি।
এটা কি আপনার?
হ্যাঁ,
কত টাকা দাম হয়েছে?
দাম ওর কোনো ঠিক আছে নি, 60 ওর 55 ওর।
বাজার কি এখন চড়া আসেনি না ড্যাম আছে?
চড়া দাম ইটা বুঝি নন।
মানে দামি বেশি নি না কম দামি?
দামি বেশি।
দামি বেশি বাজার, ঠিক আছে। দর্শক, আসলে আলাপ করছি যে এই চাচার সাথে একটু আলাপ করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখন কি অবস্থা বাজারে বুঝতেছেন?
আরে ভাই, বাজার অবস্থা তো শেষ, কৃষকরা তো শেষ, জানে ওরা।
কয়টা আনছেন গরু আপনি?
একটা আনছি।
একটা নিয়ে আসছেন। কত দাম হয়েছে এটার?
এটা 70, 71।
গরুটা একটু দেখাইও। 70, 71। আপনার টার্গেট কতটুকু হইলে ছাড়ে দিবেন?
আমার টার্গেট তো ভাই 80 হইলে ছাড়তাম।
80 হইলে ছাড়বেন। তো যারা এখনো আসে নাই দাম দর করার জন্য, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে সবাই আসো এবং গরু কিনে যাও, আসন্ন কুরবানি ঈদে।
আল্লাহ মালিক, এরার তো এখতিয়ার, তারা কোন দিন কিনবো না কিনবো তারার এখতিয়ার।
ঠিক আছে।
বুঝছেন নি?
ওকে, দর্শক, আমরা দেখতে পাইছি খুবই সুন্দরভাবে উনি কথা বলছে, ভালো লাগছে। আমরা খুবই স্যাটিসফাইড যে এত সুন্দর সুন্দর গরু, খুবই সবাই দেখ, ভাই নেই, ভাই কথা বলেন। আচ্ছা দেখ দর্শক, আমরা দেখছেন এই গরুগুলো একটু দেখাও। এই গরুগুলো এক সাইজের গরু, খুবই সুন্দর একদম, খুবই ভালো লাগতেছে এই গরুগুলো দেখে। আসলে গরুর বাজার মোটামুটি একটু সবাই বলে দাম এবং কি কম দাম বেশ দাম সব দামে আছে, কিন্তু গরুর বাজার ঠিকঠাক পর্যায়ে আছে। কম আর বেশ এটা স্বাভাবিক থাকবেই। তবে আমরা কিছুক্ষণ পরে দেখবো যে আসলে কি কি পরিকল্পনা হইতেছে, কি কি আসে বিষয় সব কিছু আমরা বিস্তারিত দেখবো, আপনারা দেখতে থাকবেন। যে আসসালামু আলাইকুম ভাই, গরু কি আপনার?
জি, জি।
কত টাকা দাম হইছে এটা?
এটা 60-65।
60-65। টার্গেট কত টাকা হলে ছাড়বেন?
টার্গেট 70।
এবারে বাজারের পরিস্থিতিটা কিরকম বুঝতেছেন?
বেশি একটা ভালো না।
মানে ড্যামে আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
বেশ তেমন বেশি চড়া না?
তেমন বেশি চড়া না।
আচ্ছা যাক দর্শক, আসলে আমরা দেখতে পাচ্ছি যে আসলে সকলেই এই বিষয়টা একটু আলাপ আলোচনা করলাম। আর বিশেষ করে আমরা দেখি যে আসলে গরুর বেচা কিনা যেহেতু চলতেছে, আমরা সামনের দিকে এগিয়ে যাই আর সবাই একটু দেখাশোনা করি। দেখি, দেখি মুরব্বী আমরা একটু। তো দর্শক, আমরা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আপনি কি গরু কেনার জন্য আসছেন?
না, না, না।
হ্যাঁ, কেনার জন্য, দেখার জন্য। আচ্ছা যাক দর্শক, সবাই তো এখানে আসে দেখার জন্য, কেনার জন্য, এবং সবাই মধ্যে আমরা দেখতেছি আসলে এত সুন্দর সুন্দর গরু, সকলে দেখতে থাকুন। আর বিশেষ করে এই বাংলা বাজারের মাধ্যমে খুবই গরু একটা ভালো পর্যায়ে আছে। কেউ বলতেছে চড়া, কেউ বলতেছে এই মোটামুটি ভালো পর্যায়ে। তো আপনারা সবাই দেখতে থাকুন যে আসলে কেউ। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি গরু দেখতে আসছেন না কিনতে আসছেন?
এই তো গরু তো ভাই দেখতে আসছি।
দেখতে আসছেন? কিরকম?
দেখতে আসছি, অথচ বুঝ হইলে নিমু আর কি, আর কি।
বাজার পরিস্থিতি কিরম বুঝতেছেন?
বাজারের পরিস্থিতি মোটামুটি ভালোই, কারণ আজকে গরু অনেক বেশি উঠছে, ঈদ যেহেতু চাঁদ উঠে গেছে, আর বিক্রিও হইতেছে। তবে বেশিরভাগ মানুষই এখনো চিন্তা ভাবনা খালি দেখতেছে যে দামটা কি বা আসে, হয়তো দু একদিন পরে অনেকে কিনবো।
হ্যাঁ, যারা এখনো আসে নাই তাদের উদ্দেশ্যে একটু ক্যামেরার দিকে বলেন।
যারা এখনো আসে না, আমি বলবো তারা আসার জন্য, যেহেতু আগের তুলনায় প্রচুর গরু বেশি উঠছে এবং ভালো ভালো গরু আসতেছে।
ঠিক আছে।
অনেকে যারা ওই যে একা বা দুজনে দেওয়ার মতন গরুই কিন্তু বাজারও বেশি, মানে অন্য বছরের তুলনায় আমি দেখতেছি গরুও ভালো এবং দামও মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসলে দর্শক আপনারা দেখতে থাকুন যে আসলে আমরাও কিছু কথাবার্তা জানলাম যে অনেক ক্রেতা বিক্রেতা সকলেই কথা বলতেছে যে আমরা বেশিরভাগ ক্রেতা লাগল পাইতেছি না, তবে বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি ভালো আছি।
আমাদের একটু বলেন যে কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আমি ৪টা নিয়ে আইছি, দুইটা বিক্রি করছি আর দুইটা রয়েছে।
চারটে নিয়ে আসছেন, বিক্রি করছেন কয়টা? আচ্ছা যাক মাশাআল্লাহ। তো এই দুইটা রয়েছে না?
জি,
বর্তমানে কত করে পিস জোড়া বেচেন না একটা একটা করে আলাদা?
যে যেমনি নেয় এমনি বেছে।
আচ্ছা যাক, কত করে আপাতত দাম হইতেছে এগুলা?
এই জোড়া দাম হইতেছে 1,35,000।
1,25,000। আপনার টার্গেট কিরকম?
আমরা টার্গেট হলো 150 হইলে বেশি লিমু, 1.5 লাখ হইলে।
আচ্ছা যাই হোক, যারা এখনো আসে নাই গরুর হাটে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা আসে নাই মনে করলে তো বাজার তো ভালোই আছে, এখন তো তারা আসার দরকার, আয়া গরু কিনে নিত।
অসংখ্য ধন্যবাদ। আসলে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে আসলে সকলে এখানে গরু কিনতেছে এবং কি গরু কিনে সবাই স্যাটিসফাইড হবে আশা করি। তবে ক্রেতাদের চাহিদাটা কিছু কম দেখা যাইতেছে, কিন্তু গরু সবাই দেখার জন্য এখানে আসছে বাজারে। যে আমরা দেখি এখন বিস্তারিত এই কি আসে বিষয়। এখানে দাঁড়াও। জি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি জি জি।
যে এটা আপনার গরু? এটা দাম কিরকম হয়েছে?
দামটা এটা তো এইভাবে ক্লিয়ার করে কইলে তো সমস্যা।
না না বলতে পারেন, সমস্যা নাই। অনলাইনে সবাই দেখবো, প্রবাসীরা দেখবো, বিদেশ বিদেশে সবাই দেখবো। এই যে আমরা ক্যামেরা নিয়ে আসছি, তারা তো দেখে আসে, কারণ দাম দর জানার জন্য। সব 90 দাম হইতেছে না?
90 দাম হইতাছে, 90।
আপনাদের টার্গেট কত হলে ছেড়ে দিবেন?
আমরা 100 হইলে টার্গেট স্যার।
100 হলে ছেড়ে দিবেন। যাই হোক, যারা এখনো আসে নাই তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা আসে নাই তো ব্যাপারীরা আসতেছে, আসবো, দাম কইবো, দাম দর করতেছে, করবো, এই তো আর কি।
দাম দর করতেছে। আচ্ছা যাই হোক দর্শক, আসলে আমরা ক্রেতাদের কাছে, বিক্রেতার কাছ থেকে শুনলাম যে আসলে এত সুন্দর ভাবে তারা বলতেছে যে এখনো দাম দর চলতেছে, তবে গরুর সাইজ স্টেপ বাই স্টেপ আলাদা বাই আলাদা চলতেছে, সবগুলাই স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে আমরা দেখতেছি যে আপনারা সকলে দেখতে থাকুন যে এই বাংলা বাজার ১ নং বাংলা বাজার ইউনিয়নের মাধ্যমে সত্য সুন্দর একটি গরুর হাট। এতে এখানে সকল ধরনের গরু আছে এবং কি আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখানের গরুগুলো অনেক সুন্দর এবং সবাই কিনে এবং বেচা কিনে করে স্যাটিসফাইড।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, কি খবর?
গরু কি কিনতে আসছেন?
না, গরু কিনতে আসছি, এখনো চয়েস হইতেছে না, দেখতেছি।
আচ্ছা, দেখতেছেন, মানে দাম দর চলতেছে?
দাম দর চলতেছে এরকম আর কি।
কিরকম বাজারের পরিস্থিতিটা কিরকম বোঝা যাইতেছে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো।
আচ্ছা দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আসলে খুবই সুন্দর এবং সুন্দরভাবে আর ছোট গরু, এদিকে ছোট গরুও আছে, আপনারা দেখে নিন। আসলে বাজারে এই যে ছোট ছোট গরু এখানে আছে, অনেক সুন্দরভাবে গরুগুলো কিন্তু অনেক সুন্দর সাইজ টু সাইজ আছে, আপনারা সকলে দেখতে থাকুন। আর আমরা আরও কিছু আপনাদেরকে জানাবো বিস্তারিত যে আসলে কিভাবে কি করা যায় না করা যায়। এই গরুগুলো একটু সুন্দর, আমরা দেখতেছি যে ভালো লাগতেছে যে গরু এত সুন্দর, বাংলা বাজারের মাধ্যমে সব এক সাইজের গরু এখানে আসে। যে আমরা এখন কিছু কথা বলবো ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এটা আপনার গরু?
জি।
কত দাম হয়েছে ভাইয়া?
দাম ভাইয়া 55,000।
55,000 হয়েছে।
জি।
টার্গেট কত হলে ছাড়বেন?
60,000।
60,000। তো এই যাক, কিরকম বাজারের পরিস্থিতিটা কিরকম বোঝা যাইতেছে?
না ভাই, কোনো গরু তো মনে করেন বেচা কিনি হইতেছে না।
মানে এটা জ্যামও আছে নাকি চওড়া অবস্থায় আছে?
তা বলতে পারবো না, কিন্তু গরু তো আপনার পাইকারি ধরতেছে না এখনো।
মানে এখনো মানে ক্রেতারা আইছে না?
আসে না এখনো।
ও, যাই হোক, তাহলে যারা আসে নাই তাদের উদ্দেশ্যে কিছু বললেন যে আসার জন্য।
কি বলবো ভাই বলেন তো?
আসন্ন ঈদের জন্য যারা কুরবানি দিবে তারা আসতে বললেন, সমস্যা নাই, ক্যামেরার সামনেই বলেন, সমস্যা নাই। যে তারা আসবে, গরু কিনবে, চয়েস মতো ইয়ে করবে। যাই হোক।
জি, জি, এই ঝগড়া লাগে।
তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আসলে এত সুন্দর <laughs> আমরা গরু বাজারে এখন আসছি গরু কেনার জন্য। যাই হোক, আমরা গরু কিনবো এবং দেখবো যে কি করা যায় না করা যায়, সবগুলা ঘুরে ঘুরে দেখতেছি। আর স্টেপ বাই স্টেপ আমরা সব কিছু আপনাদেরকে দেখাইবো যে আসলে কি করা যায়। এখানে দুইটা গরু দেখা যাইতেছে, অনেক বড় সড়ো গরুগুলা। যে গরু কার ভাইয়া আপনার? যে আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? একটু ক্যামেরার দিকে তাকাইলে ভালো হবে। যে এগুলো গরু আপনার? আপনার কার এগুলা? কই? আচ্ছা যাক, মানে দর্শক, দুইটা গরু দেখতেছেন, খুবই বড় সড়ো গরু। আসলে তো ক্রেতা যিনি বিক্রেতা তাদের ওনাকে খুঁজে পাবেন না। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো।
এই গরু তো আপনার না?
জি হ্যাঁ।
কত টাকা দাম হইছে?
ও, এটা 105 মতো দাম হয়েছে।
105। আপনার টার্গেট কত?
আমার টার্গেট তো 110-এর ভিতরে।
এখন দাম দর চলতেছে, বাজারের পরিস্থিতিটা কিরকম বুঝতেছেন?
বাজারের পরিস্থিতি মোটামুটি ভালোই বোঝা যাইতেছে।
ভালো বোঝা যাইতেছে। তো এই যাই হোক, যারা এখন আসে নাই তাদের উদ্দেশ্য কিছু বলেন যে গরু কিনবে এবং কি গরু
তারা তো এখনো বেচা কিনা, তারা কিনবে, তারা তো এখনো কিনাত লাগছে না। এই তোর আধা ঘন্টা পরে কি 1 ঘন্টা পরে তারা কিনবে।
আচ্ছা, যাক। দর্শক, আসসালামু আলাইকুম। আসলে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো, ভালো, আলহামদুলিল্লাহ।
আজকে কি বাংলা বাজার কি গরু কেনার জন্য আসছিলেন?
অবশ্যই।
আচ্ছা, যাই হোক, গরু চয়েস হইছে?
এখনো হয় নাই, তারপর হ্যাঁ, দাম দর।
দাম দর চলতেছে? তো যাই হোক, বাজারের পরিস্থিতিটা কিরকম বোঝা যাইতেছে?
মোটামুটি আছে এক পদ্ধতিতে।
মানে মোটামুটি। যাই হোক দর্শক, আমরা সবকিছু দেখতে পারলাম যে আসলে কিভাবে কি করা যায়। আর কবির কাকা, তুমি কিছু কথা বলো?
আমি কিছু কইতাম না,
হাসেম ভাই কিছু, হাসেম ভাই, গরু কেনার জন্য আসছো?
হ্যাঁ, ইনশাআল্লাহ গরু কিনার লাগি আইছি।
ভাই, চয়েস হইছে নি?
না, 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 সহজ হইছে না।
আচ্ছা, যাক। দর্শক, একটা জিনিস আমরা দেখতেছি। মাসুম, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। আচ্ছা, মাসুম ভাই, কি অবস্থা আপনার? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
গরু বাজারের পরিস্থিতি কিরকম বোঝা যায়?
বাজারে গরু তো আজকে মনে হয় মোটামুটি কম আইছে, তবে আরো অনেক গরু বাড়িতে রইছে, হয়তো আগামী বুধবারে বোঝা যায় যে আসলে বাজারের অবস্থা কিতা।
গরু কি চয়েস করছেন?
না, দেখতেছি, এখনো কোনো চয়েস করি নাই।
টার্গেট কিরকম আছে যে কত টাকার ভিতরে হলে দেওয়ার পরিকল্পনা?
না, আমার আসলে ছোটখাটো টার্গেট 50-60-এর ভিতরে।
আচ্ছা, যাক, অবশ্যই গরু আছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে এত সুন্দরভাবে